নমস্কার বন্ধুরা, আবারও স্বাগতম জানাই আমাদের মেডিসিন বাংলা চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এমন একটি জনপ্রিয় ওষুধ সম্পর্কে যা পেটের গ্যাস, অম্বল, অ্যাসিডিটি এবং গ্যাস্ট্রিকের সমস্যায় খুবই কার্যকর। সেটি হলো প্যান 20 ট্যাবলেট। বন্ধুরা, এই প্যান 20 ট্যাবলেটটি মূলত কোন কোন উপাদান দ্বারা তৈরি করা হয়েছে, এটি বাচ্চাদের কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যায়, এটি বাচ্চাদের খাওয়ানোর সঠিক নিয়ম কি হয়ে থাকে ও এটি বাচ্চাদের কতদিন পর্যন্ত খাওয়ানো নিরাপদ, সবকিছু ধাপে ধাপে জানবো আজকের এই ভিডিওতে। এছাড়াও জানবো এই প্যান 20 ট্যাবলেটটি খাওয়ানোর ফলে বাচ্চাদের মধ্যে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে এবং আলোচনা করব এই প্যান 20 ট্যাবলেটটির প্রত্যেকটি দিক, উপকারিতা থেকে শুরু করে সাবধানতা পর্যন্ত। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। চলুন বন্ধুরা, তাহলে শুরু করা যাক আজকের ভিডিও প্যান 20 ট্যাবলেটের সম্পূর্ণ বিস্তারিত আলোচনা। বন্ধুরা, ভিডিওর একদম শুরুতেই একটা গুরুত্বপূর্ণ কথা মনে করিয়ে দিই, যে কোনো ঔষধই জীবনদায়ী, তাই ব্যবহার করার আগে অবশ্যই ঔষধের এক্সপায়ারি ডেট ভালো করে দেখে নিতে হবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সবসময় ডাক্তারবাবুর পরামর্শ মেনে তবেই ঔষধগুলোর ব্যবহার করতে হবে। বন্ধুরা, এই প্যান 20 ট্যাবলেটটি তৈরি করেছে ভারতের অন্যতম বিশ্বাসযোগ্য নামী কোম্পানি অ্যালকেম ল্যাবরেটরিজ লিমিটেড। তাই ঔষধের মান, নিরাপত্তা ও কার্যকারিতার দিক থেকে এই কোম্পানি বহু বছর ধরে মানুষের আস্থা অর্জন করে আসছে। তাই এই প্যান 20 ট্যাবলেটটি নিয়ে নিশ্চিন্ত থাকা যায়। বন্ধুরা, এই প্যান 20 ট্যাবলেটটি সাধারণত 15 ট্যাবলেটের একটি স্ট্রিপ আকারে বাজারে পাওয়া যায়, যার দাম প্রায় 130 টাকা থেকে 140 টাকার মধ্যে। আর সবচেয়ে ভালো খবর হলো, অনেক সময় ডিসকাউন্টে এই প্যান 20 ট্যাবলেটটি এমআরপির চেয়েও কম দামে পেয়ে যেতে পারেন। তাই কেনার আগে অবশ্যই একবার ডিসকাউন্ট অফারটা দেখে নিন। বন্ধুরা, এই প্যান 20 ট্যাবলেটটি তৈরি হয়েছে একটি কার্যকর ও গুরুত্বপূর্ণ উপাদান দ্বারা, সেটি হলো প্যান্টোপ্রাজল 20 mg। অর্থাৎ এই প্যান 20 ট্যাবলেটের প্রতিটি ট্যাবলেটেই রয়েছে প্যান্টোপ্রাজলের নির্ভরযোগ্য পরিমাপ। এই প্যান 20 ট্যাবলেটটি একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা বাচ্চাদের পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বন্ধ করে। এই প্যান 20 ট্যাবলেটটি হলো বাচ্চাদের পেটের অ্যাসিড ও গ্যাসজনিত সমস্যার জন্য একটি কার্যকর ও নিরাপদ ওষুধ। তবে সবসময় ডাক্তারি পরামর্শে ব্যবহার করাই বুদ্ধিমানের কাজ। বন্ধুরা, আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন যুক্ত হয়েছেন তাদের আন্তরিক স্বাগতম। আমাদের মেডিসিন বাংলা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, যাতে আপনারা নিয়মিতভাবে পান শিশু ও বাচ্চাদের গুরুত্বপূর্ণ ওষুধ সম্পর্কিত তথ্য, আরো অনেক নতুন নতুন হেলথ টিপস ও মেডিসিন রিভিউ, সবকিছু বাংলায় সহজ ভাষায়। তাই এখনই সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন আর আমাদের সঙ্গে থাকুন স্বাস্থ্য সচেতন বাংলার পথে। বন্ধুরা, এবার আমরা জানবো প্যান 20 ট্যাবলেটটি বাচ্চাদের মধ্যে কোন কোন রোগ বা সমস্যায় ব্যবহার করা হয় এবং কেন ডাক্তাররা এটির পরামর্শ দেন।
বন্ধুরা, এই প্যান 20 ট্যাবলেটটি সাধারণত ডাক্তারবাবুরা 6 বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে প্রায় 10 থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের নিরাপদভাবে ব্যবহার করা যেতে পারে। এটি বাচ্চাদের পেটের একটি প্রোটন পাম্প ইনহিবিটর, যা বাচ্চাদের পেটে অ্যাসিডিটি বা অম্বল কমাতে সাহায্য করে। এটি বাচ্চাদের বুকে জ্বালাপোড়া করা বা হজমের গন্ডগোল কমাতে সাহায্য করে। এটি বাচ্চাদের পেটে আলসার নিরাময়ে সাহায্য করে ও এটি বাচ্চাদের খাবার উল্টে আসা সমস্যায় সাহায্য করে। এটি বাচ্চাদের ঔষধ বা মশলাযুক্ত খাবারের কারণে সৃষ্টি অম্বল কমাতে সাহায্য করে এবং এটি বাচ্চাদের পেটে অতিরিক্ত অ্যাসিড তৈরি হওয়া বন্ধ করে। যদি এই ধরনের কোনো সমস্যা শিশু বাচ্চাদের মধ্যে দেখতে পাওয়া যায়, তবে তার থেকে উপশম পেতে ডাক্তারবাবুরা এই প্যান 20 ট্যাবলেটটি বাচ্চাদের খাওয়ানোর জন্য প্রেসক্রিপশন করে থাকে। এবং বন্ধুরা, অভিজ্ঞ ডাক্তারবাবুরা বাচ্চাদের শারীরিক অবস্থা ও ওজনের ভিত্তিতে এই প্যান 20 ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। তাদের অভিজ্ঞতা ও নির্ভুল হিসাব অনুযায়ী এই প্যান 20 ট্যাবলেটটি বাচ্চাদের পেটে বিভিন্ন সংক্রমণ থেকে দ্রুত উপশম পেতে দারুণভাবে সাহায্য করে। বন্ধুরা, এবার আমরা জানবো এই প্যান 20 ট্যাবলেটের সঠিক খাওয়ার নিয়ম বাচ্চাদের ক্ষেত্রে কি হয়ে থাকে। সাধারণত ডাক্তারবাবুরা 6 বছর বয়সের বাচ্চাদের থেকে শুরু করে প্রায় 10 থেকে 12 বছর বয়স পর্যন্ত বাচ্চাদের জন্য এই প্যান 20 ট্যাবলেটটি প্রেসক্রাইব করে থাকেন। সাধারণত প্রতিদিন সকালে খালি পেটে একটা করে ট্যাবলেট খাওয়া সবচেয়ে ভালো। তবে বাচ্চাদের শারীরিক প্রয়োজন বুঝে নিয়ে এই প্যান 20 ট্যাবলেটটি সারাদিনে যে কোনো সময় একবার খাওয়ার আগে বাচ্চাদের খাওয়ানো যেতে পারে। এছাড়া ডাক্তারবাবুরা সাধারণত এই প্যান 20 ট্যাবলেটটি শিশু বাচ্চাদের 15 দিন থেকে 30 দিন পর্যন্ত খাওয়ানোর জন্য পরামর্শ দেন, যাতে পেটে গ্যাসের সংক্রমণ পুরোপুরি দূর হয়ে যায়। তবে মনে রাখবেন, বাচ্চাদের সঠিক ওজন, বয়স ও অসুস্থতার ধরন অনুযায়ী ডোজ ও সময় নির্ধারণ করবেন শুধুমাত্র ডাক্তারবাবুরাই। নিজে থেকে ডোজ পরিবর্তন করবেন না। শিশু বাচ্চাদের সুরক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এবার আমরা জানবো এই প্যান 20 ট্যাবলেটটি খাওয়ার ফলে বাচ্চাদের শরীরে কি কি পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যেতে পারে। কারণ প্রতিটি ওষুধের যেমন উপকার আছে, তেমনি কিছু কিছু ক্ষেত্রে সামান্য অসুবিধাও দেখা দিতে পারে। তাহলে চলুন দেখে নেই এই প্যান 20 ট্যাবলেটটি খাওয়ার পর বাচ্চাদের মধ্যে কোন কোন পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যেতে পারে। বন্ধুরা, অনেক সময় এই প্যান 20 ট্যাবলেটটি খাওয়ার পর কিছু বাচ্চাদের মধ্যে হালকা হালকা অস্থায়ী পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন বমি বমি ভাব হওয়া, পেটে ব্যথা বা পেট ফেঁপে ওঠা, মাথা ব্যথা বা মাথা ঘোরানো, মুখ শুকিয়ে যাওয়া, মাঝে মাঝে কোষ্ঠকাঠিন্য বা পাতলা পায়খানার মতো লক্ষণ দেখতে পাওয়া যেতে পারে। যদি এই প্যান 20 ট্যাবলেটটি খাবার পর আপনাদের বাচ্চাদের মধ্যে এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখতে পাওয়া যায়, তাহলে সাথে সাথেই এই প্যান 20 ট্যাবলেটটি বন্ধ রেখে আপনাদের নিকটবর্তী শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গিয়ে পরামর্শ গ্রহণ করুন। কারণ সময় মতো সঠিক পদক্ষেপ নিলেই আপনার বাচ্চার সুস্থতা নিশ্চিত হবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওর মাধ্যমে জেনে নিলাম প্যান 20 ট্যাবলেট সম্পর্কে সম্পূর্ণ বিস্তারিত তথ্য। বন্ধুরা, যদি ভিডিওটি ইনফরমেটিভ ও উপকারী মনে হয় তাহলে ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্টে জানান আপনারা পরবর্তীতে কোন ওষুধ নিয়ে ভিডিও দেখতে চান। সুস্থ থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ বন্ধুরা।